Hello everyone, আসসালামু আলাইকুম। দেখো আয়াস এখন মাছ খাইতেছে, মাছ খাইতেছে বাবু, মাছ খাইতেছে। ও ওদিকে যাইও না, যাইও না ওদিকে, কি হয়েছে? আয়াসের ক্ষুধা লাগছে তাই আয়াস চলে গেছে। আর এখন হচ্ছে আমাদের নাস্তা আমরা খাইতেছি। আজকে হচ্ছে সকালের নাস্তা চা। আল্লাহ, হুম, এটা কেন এই জিনিসটা এত বিরক্ত লাগে। বিস্কুট খাইতে নিলে এরকম পড়া যায় মাঝে মাঝে, ডুববা যায় একদম। আজকে নাস্তা খেয়ে অনেক অনেক কাজ। কালকে রাতে বলছি কাজগুলো করে ঘুমামু, কিন্তু একদম ঘুমায় গেছে। তো এখন হচ্ছে এখন হচ্ছে সেই ভিডিওগুলো সব বানাবো। তারপরে আজকে একটু কাশফিয়াপুর কাছে যাব লাইভ করতে, আর আমাদের জন্য শাড়ি সিলেক্ট করতে। এই কাজগুলো সেরে তারপর হচ্ছে সবকিছু করব। আর এখন হচ্ছে আমাদের আমাদের বলবো না, মানে আমাদের তো আর বাজে না, এখন সাড়ে দশটা বাজে। আটটা বাজে ঘুমতে করছিলাম, ও এগারোটা বাজে গেছে অলরেডি।
হ্যাঁ,
তারপর খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে
দেখো এগারোটা তিন বাজে।
এই যে এগারোটা তিন বাজে ওই উঠছিলাম, কিন্তু সাড়ে দশটা বাজে, কিন্তু ওঠার পরে ফ্রেশ ট্রেশ হইতে হইতে এতক্ষণ বেজে গেছে। তারপর হচ্ছে আজকে প্রচুর কাজ ভাই, প্রচুর কাজ। এখন আর কথা বলার সময় নেই,
আমারও কাজ আছে।
তোমাদের সাথে আবার কতক্ষণ পরে দেখা হচ্ছে। আজকে সকাল থেকেই অনেক বৃষ্টি। আল্লাহ, আমার কথা কি, বৃষ্টি নেমে একদম দুই তিন ঘন্টা টানা বৃষ্টি হয়ে যদি চলে যাইতো তাইলে একটা কথা, কিন্তু সারাদিন একটু পর পর বৃষ্টি হইতাছে। আমি ভিডিওগুলো বানাইতে পারলাম না এখনো, কারণ বৃষ্টি হইলে আমাদের রুমে আবার আলো কমে যায়, ভিডিওর ইয়া কোয়ালিটি খারাপ হয়। দেখি বৃষ্টি কখন কমে। আর আয়াস ঘুমায় গেছে। আর এই যে ছাদটা দেখতে পারতেছি, এই ছাদটা এত সুন্দর লাগে আমার কাছে, একদম সব সময় অনেক যত্ন করে এই ছাদের গাছগুলোর প্রতি। নিচে একজন আঙ্কেল আছে, সে হচ্ছে এই গাছগুলো দেখাশোনা করে। সকালবেলা আসে, বিকালে আসে, এসে গাছের পাতাগুলো কাটছাট করে, তারপর পানি দেয় সব সময়। এখন অনেক জোরে বৃষ্টি নামছে, কিন্তু অনেক ঠান্ডা লাগতেছে। যদি ঠান্ডা না লাগতো তাহলে বৃষ্টিতে ভিজে আসতাম একটু। আয়াস, আয়াস এখন ঘুম থেকে উঠছে। আয়াস,
মনটা ভালো আছে।
হ্যাঁ এখন মনটা ভালো আছে, এই জন্য খেলতেছে। ঘুম থেকে উঠে না আয়াস সবসময় এরকম চুপ করে থাকে।
বিয়ে করে দিই।
এখন বলে একটা বিয়ে করে দেব।
আয়াস, তোমার নানু কি বলে বাবা, কি বলে নানু? আয়াসের মুখটা এখন মুছায় দিতে হবে, সে ঘুমের মধ্যে হচ্ছে ফিডার খাইছিল, মুখটা মুছায় দেওয়া হয়নি। এখন একা একাই বসতে পারে, আবার একা একাই মনে করো শুইতে পারে, শোয়ার থেকে উঠে উঠে বসতে পারে। এটা কি? এটা ফিটুরিয়া টিস্যু দিয়ে তোমার মুখ মোছানো হচ্ছে, সেই টিস্যুটা এখানে। হুম, এই যে খালামণিদের সাথে একটু কথা বলো, খালামণিরা বলো। আজকে আমার অনেকগুলা মানে জিনিস আসছে, যেগুলো হচ্ছে তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পারবা। এই ছোট এই মানে কুকারটা আসছে, এটা দিয়ে হচ্ছে সবকিছু আর কি রান্না বান্না করা যাবে, মানে ডিম ভাজা যাবে, মাছ ভাজা যাবে, তারপর হচ্ছে খিচুড়ি রান্না করা যাবে, আর সাথে হচ্ছে এখানে স্টিম, এখানে হচ্ছে আলু বেগুন এগুলো সিদ্ধ করে হচ্ছে ভর্তা টর্তা আর কি করা যাবে।
বিশেষ করে মোমো বানানো যাবে।
হ্যাঁ, বিশেষ করে মোমো বানানো যাবে। আর এখানে হচ্ছে এটা একটা ব্লেন্ডার, ছোট একটা ব্লেন্ডার আসছে, এখানে শুকনা জিনিসও করা যাবে, ভিজা জিনিসও করা যাবে। আর এই ড্রেসগুলো আসছে, এগুলো হচ্ছে গেঞ্জি, গেঞ্জি সেট, তো এগুলো আসছে। আবার এটা হচ্ছে বাবুর একটা ওয়াল কলথ, মানে বেডশিট, হ্যাঁ বেডশিট, ওয়াটারপ্রুফ বেডশিট, এটা আসছে।
ওয়াটারপ্রুফ বেশি। আর
সবকিছু আজকে বাকি আছে, এখনো কিছু করি নাই। সেই সকালবেলা ঘুম থেকে উঠে একদম চুপচাপ বসে আছি, শুয়ে আছি আলসামিতে। এদিকে এই যে কুট্টু মনু, আয়াসের মুখটা একটু মুছাই দিতে হবে ভিজা টিস্যু দিয়ে।
নো মুছাই দিছি।
যা সর। দেখো এই আয়াস কি করে দেখো। আয়াস হইতেছে এই মাছটা সব থেকে বেশি ওর পছন্দ হয়েছে যে লেজটা, অনেক পছন্দ হয়েছে লেঞ্জাটা অনেক। আজকে খুব কষ্ট করে ওকে সাদা গেঞ্জিটা পরে রাখছি, অন্য সব গেঞ্জিও একদমই পরে থাকতে চায় না। হুম হুম বলো, এখন এগুলো একটু গুছাবে।
আর একটু গুছাইতে দে ওটি।
এই বাবুটা কোথা থেকে যেন এসে দেখলাম আমার সাথে সাথেই হাঁটতেছে। প্রায় দুই তিন মিনিট আমার সাথে সাথে এমন হাঁটতেছিল দেখে আমি রিয়ার বললাম যে একটু ভিডিও নে তো রিয়া, কারণ ও আমার সাথে কি সুন্দর ঘুরু ঘুরু করতেছে। তারপর আমি ওর সাথে একটু নাচলাম। মাঝে মাঝে না এরকম রাস্তায় আমি অনেক বিড়ালই পাই যেগুলো হচ্ছে আমাকে খুব ভালোবাসে, মনে হয় আমার পূর্ব পরিচিত, আগে থেকে আমাকে চেনে জানে, একদম কাছে এসে একদম ঘেসে ঘেসে আমার সাথে আর কি হাঁটে। ভাল লাগে অনেক এই ব্যাপারটা আমার কাছে, যে অপরিচিত বিড়ালও আমাকে এত ভালোবাসে। মানে অনেক ইয়ে করে লাগে, মনে হয় কি যে আমাকে অনেক আগে থেকেই চেনে, এরকম একটা ব্যাপার। কিন্তু আসলে কখনোই দেখা হয়নি, রেন্ডম দেখা, তারপরেও এরকম।
তো আজকে বের হয়েই আর কি আমার একটা ডাব খাইতে ইচ্ছে করতেছিল। তো এই ডাবটা ওই রকম মিষ্টি ছিল না, আমার না সব সময় হচ্ছে ডাবের পানিটা যেন মিষ্টি হয়, কিন্তু ডাবের শ্বাস থাকুক আর না থাকুক সেটা কোনো ম্যাটার না, কিন্তু ডাবের পানিটা আর কি মিষ্টি হতে হবে। কিন্তু এই ডাবের পানিটা না ওই রকম মিষ্টি ছিল না, তারপর আর কি খাওয়ার মতো খাইছি। তো এইদিকে ডাব কাটতে কাটতে আমি ভাবতেছিলাম যে একটা ব্যাংক কিনি। তো এখানে আবার ব্যাংক দেখতেছিলাম, গোল ব্যাংক। আমি সবসময় আর কি টাকা জমাইছি, এখন আর গোল ব্যাংক ভাল লাগে না। তো এই জন্য আজকে একটা দেখলাম যেটা লম্বা একটা ব্যাংক, ভাল লাগছে আর কি লম্বা ব্যাংকটা। তো এটা ভাবলাম রিয়ারে যে এটা নেই এটা নেই, রিয়া বলতেছে না গোলটা নেই। পরে আমি বললাম যে না, গোলটা এর আগেও ব্যবহার করছি, এখন আর না, কিন্তু এই লম্বা ব্যাংকটা ভাল লাগছে। তারপর হচ্ছে আমি দোকানদারকে খুঁজতেছিলাম, তো দেখলাম আঙ্কেল আর কি পাশেই বসা ছিল। তো এই যে এখন হচ্ছে ব্যাংকটা দেখলাম, আর ব্যাংকটা নিবো এই জন্য আর কি এটা পছন্দ করে রাখছি। আর এদিকে আমার ডাবটা আর কি কাটা হয়ে গেছে, এই জন্য হচ্ছে আঙ্কেল আমাকে ডাকতেছিল যে নাও মা খায়া নাও। আসলে কি কিছু কিছু মানুষের বিহেভিয়ার এত সুন্দর, আমি দেখি মানে কেনাকাটা করতে গেলে অনেক বয়স্ক লোকেরাই হচ্ছে মা বলে ডাকে, আমার কাছে এই জিনিসটা না ভালো লাগে অনেক। তো এই যে এখন হচ্ছে আমি ডাবের পানিটা খাইতেছিলাম, এই ডাবের মধ্যে এত পানি ছিল একদম পুরা ভরা। তো এই যে এখন হচ্ছে আমি ব্যাংকটা নিব, আমার ডাব খাওয়া শেষ। তো ব্যাংকটা আর কি নিয়ে নিলাম ওই আঙ্কেলের কাছ থেকে, যেই দাম চাইছে একদম সেই দামেই কিনা নিছি। পঞ্চাশ টাকা চাইছে, পঞ্চাশ টাকা দিয়ে না না ষাট টাকা মনে হয় নিছে, এখানে হচ্ছে একশো চল্লিশ টাকা।
আমরা এখন যাচ্ছি কাশফি আপুর বাসায়। আসলে ওনার নাম কিন্তু কাশফি আপু না, ওনার মেয়ের নাম রাখতে চাইছিল। ভবিষ্যতে যদি আল্লাহর রহমতে ওনার যদি একটা মেয়ে হয় তাহলে উনি ওনার মেয়ের নাম রাখবে কাশফিয়া, আর ওনার নাম হচ্ছে মুন। কিন্তু আমি সবসময় কাশফি আপু নামেই ডাকি। আর এই যে হচ্ছে রিয়া।
হাই। ও শোনো, তোমাদের সবাইকে একটা মজার কথা বলি।
বাই।